আমার নামে মিল্টন সমাদ্দার বা গরুর রচনার মতো একটা রচনা লিখে দিছে, গরু এই এই করে, সাইডে হাত আছে পা আছে এরকম, মিল্টন সমাদ্দার এই করে এই। আমি যে এত এত মানুষের অঙ্গ ট্রান্সফার করছি, বিক্রি করছি,
মানবিক মুখোশের আড়ালে ভয়ঙ্কর মিল্টন সমাদ্দার। আলোচিত এই শিরোনামে প্রকাশিত সংবাদের অভিযোগগুলোকে বরাবরই অস্বীকার করে আসছেন child and old age care নামের বৃদ্ধ ও শিশু আশ্রম প্রতিষ্ঠানের কর্ণধার মিল্টন সমাদ্দার।
এত বড় একটা এলিগেশন আনা হয়েছে আমার বিরুদ্ধে, একটা মিথ্যা তথ্য আনা হয়েছে।
তার অভিযোগ, গরুর রচনার মতো তার নামে ভিত্তিহীন মিথ্যা সংবাদ প্রচার করা হয়েছে, যার কোনো তথ্য প্রমাণ নেই।
আমার নামে মিল্টন সমাদ্দার বা গরুর রচনার মতো একটা রচনা লিখে দিছে, গরু এই এই করে, সাইডে হাত আছে পা আছে এরকম, মিল্টন সমাদ্দার এই করে এই। এটা তো আপনাদের নিউজ করতে হলে তো একটা প্রুফ লাগবে। বা আমি যে এত এত মানুষের অঙ্গ ট্রান্সফার করছি, বিক্রি করছি, কোথায় করছি, কার কাছে করছি?
আলোচিত শিরোনামের সংবাদটিতে বলা হয়েছে, মিল্টনের দাবি তার প্রতিষ্ঠান থেকে দাফন করা হয়েছে ৯০০টি মরদেহ, অথচ অনুসন্ধানে ৯০০ মরদেহের মধ্যে ৮৩৫টি মরদেহ দাফনের কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। এ বিষয়ে মিল্টন বলেন, তার আইডি কার্ড না থাকায় গোপনে দাফন করা হয়েছে তাদের।
আমি বৈধভাবে কবর দেওয়ার জন্য হাইকোর্টে কিন্তু রিট পিটিশন আপিল করছি। আমি কয়েকবার বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয়ে চিঠি দিছি যে আমার প্রশাসনিক দপ্তরে, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, যে আমি বৈধভাবে কবর দিতে পারি না, আমাকে একটা ব্যবস্থা করে দেন। কিন্তু বাংলাদেশের সরকার বলেন, প্রশাসন বলেন, কেউ কখনো আমার দাবিটা শুনে নাই। এতগুলো চিঠি দিছি বিভিন্ন মন্ত্রণালয়ে।
অন্যদিকে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে থাকা বৃদ্ধদের অস্বাভাবিক মৃত্যু এবং তাদের কিডনি কেটে বিক্রি করার অভিযোগও মোটা দাগে অস্বীকার করেন মিল্টন। তবে মিল্টন তার প্রতিষ্ঠানের নামে সাধারণ মানুষ থেকে প্রতি মাসে প্রায় কোটি কোটি টাকা অনুদান সংগ্রহ করেন। তার এই অনুদানের সিংহভাগই আসে ফেসবুক ক্যাম্পেইনের মাধ্যমে।
আমি অঙ্গ খুলে বিক্রি করতেছি, একই সাথে আমি অর্থনৈতিক হেরফের করছি এবং অনেক সম্পদের মালিক হয়ে গেছি। এই এলিগেশনগুলি নিয়ে আসা হয়েছে, যেগুলি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। আপনাদেরকে যদি বলি, আমি দীর্ঘ 10 বছর ধরে এই কাজটা করতেছি।
মিল্টনের ফেসবুক পেজ অনুসন্ধান করে দেখা যায়, নিজের ফলোয়ার বৃদ্ধির প্রচারণায় জামায়াতের সাবেক নেতা দেলোয়ার হোসেন সাঈদী মুক্ত হওয়ার মতো মিথ্যা প্রচারণামূলক বিজ্ঞাপনও প্রচার করেছিলেন। শুধু জামায়াত নেতা নয়, বিভিন্ন সময়ে ফলোয়ার বাড়াতে হেফাজত ইসলামের নেতা মামুনুল হক, পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান, মিশরের সাবেক প্রেসিডেন্ট মুরসি, মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানদের মতো ব্যক্তিদের ছবি ও মিথ্যা বক্তব্য ব্যবহার করেছেন।
মিল্টন সমাদ্দার নিজেকে খ্রিস্টান দাবি করলেও মুসলিম পরিচয়ে বিজ্ঞাপনও প্রচার করেছেন। 2021 সালের 24 ও 25 মে তার পেজে $200 খরচ করে দুইটি বিজ্ঞাপন প্রচার করা হয়। ওই বিজ্ঞাপনে ফিলিস্তিনি পতাকা হাতে থাকা এক নারীর একটি ছবি দিয়ে লেখেন, আমি একজন মুসলিম হিসেবে ফিলিস্তিনিদের স্বাধীনতা চাই। আপনি যদি ফিলিস্তিনিদের স্বাধীনতা চান, নিচে ডান পাশে লাইক দিয়ে ভোট দিন। এদিকে মানবিক মুখোশের আড়ালে ভয়ঙ্কর মিল্টন সমাদ্দার আলোচিত এই শিরোনামে সংবাদ প্রকাশেরও এক সপ্তাহ আগে মিল্টন সমাদ্দারকে নিয়ে করা এক পোস্টে ক্ষোভ ঝাড়তে দেখা যায় দেশের প্রথম সারির গণমাধ্যমের সাংবাদিকদের। তবে এত সব অভিযোগের ভিত্তিতে গত বৃহস্পতিবার মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে 3 সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে সমাজসেবা অধিদপ্তর। কমিটিকে তার অপকর্ম তদন্ত করে একটি প্রতিবেদন দাখিল করার নির্দেশও দেওয়া হয়েছে।